বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel. আজকে আপনাদেরকে অনেকটা সহজভাবে কিভাবে আপনারা লেহেঙ্গা তৈরি করবেন, উপরের অংশ এবং নিচের অংশ আলাদা আলাদাভাবে কিভাবে তৈরি করবেন এবং কি উপরের অংশ এবং উপরের টপসটা আমার আগেই ভিডিওতে দেওয়া আছে, পার্ট ওয়ান এবং পার্ট টুতে সেটা দেখে নেবেন। এটা এটা উপরের অংশটা আমার। এখন আজকে যেটা দেখাবো নিচের অংশটা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে ক্যান ক্যান নিয়েছি পাঁচ গজ, আর আমি সুতির কাপড় নিয়েছি তিন গজ। তো একসাথে যেহেতু দেখা যায় ক্যান ক্যান বসাতে হয়, তো একসাথে লেহেঙ্গা সেলাই করতে অনেকেরই সমস্যা হতে পারে। তার জন্য এভাবে যদি আপনারা আলাদা করে লেহেঙ্গার দুইটা পার্ট, নিচের এবং উপরের পার্টটা আলাদাভাবে যদি তৈরি করে নেন, সেই ক্ষেত্রে আপনার সেলাই করতে অনেকটাই সুবিধা হবে। তো প্রথমে যেটা করব, এখানে আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি চার ভাঁজে, নিচের অংশটা দাগ দিয়ে নেব। আর নিচের অংশটা যে আমি দাগ দিয়েছি, এটা আমি এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে তারপরে কিন্তু দাগটা দিয়ে নেব। একটা দাগ দিয়েছি কাটিংয়ের জন্য, আরেকটা এক ইঞ্চি কাপড় বাড়তি রেখে দাগটা দিয়ে নিয়েছি। তো এখন যেটা করতে হবে, এই নিচের পার্টটাও একবারে সহজভাবে আজকে আপনাদেরকে কেটে দেখাবো। তো এখানে যেটা করতে হবে, এই যে আমার দুইটা দাগ, তো একটা দাগ আমার কাটিংয়ের জন্য আর একটা দাগ হবে আমার মেন যে লম্বাটা সেটার জন্য। তো এখানে আমার পুরো লম্বাটা আমি যেটা রাখবো, তার আগে এখানে দুই ইঞ্চি, দেখুন এখানে উপরে যে দাগটা আছে সেখান থেকে আরও দুই ইঞ্চি বাদ দিয়ে আমি এখানে চল্লিশে দাগ দিয়ে নিচ্ছি, আর উপরে হাফ ইঞ্চি দাগ একটা এক্সট্রা দিয়ে নিচ্ছি, যেহেতু আমার সেলাই করতে হবে। তো আমার পুরো লেহেঙ্গার লম্বাটা চল্লিশ ইঞ্চি, তো আমি আড়াই দুই ইঞ্চি কাপড় বাদ রেখে তারপরে চল্লিশে দাগ দিয়ে নিয়েছি। আরেকটা দাগ দিয়েছি আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়তি রেখেছি। এভাবে যদি আপনারা ভাঙার এবং সেলাইয়ের কাপড়ের মাপটা আলাদা রেখে লম্বাটা নিলে আপনাদের লম্বাটা অ্যাকুরেট হবে। তো আমার এখানে দাগ দেওয়া হয়ে গেছে। এখন কোমর অনুযায়ী এখানে মাপটা বসিয়ে নিব। তো এখানে আমি উপরের অংশে যেটা করছি, এখানে পাঁচ ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর নিচের এই সাইডের অংশে আমি নিয়ে নিব ছয় ইঞ্চি, কারণ আমার টোটাল কোমরটা হবে চল্লিশ ইঞ্চি। তো এইভাবে করে এখন এই দুই দাগ কোনা করে মিলিয়ে তারপরে আমি দাগ দিয়ে নেব। নর্মালি পেটিকোট যেভাবে আপনারা কাটিং করেন সেইভাবেই কাটিংটা করে নিতে হবে। তো এইভাবে যদি আপনারা লেহেঙ্গার নিচের অংশটা করেন, দেখবেন অনেকটাই সহজ হবে আপনাদের জন্য সেলাই করতে। তো এখন মাপ অনুযায়ী কেটে নেব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো এখন এই মাঝখানের অংশটাও কেটে নেব দাগ অনুযায়ী।
আর আপনারা যদি নিজেরা যদি সেলাই করেন সেই ক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো মাঝখানে কেটে নিয়েছি, তো মাঝখানে কাটার পরে এখন ছোট দুই অংশ উপরে দিব আর নিজের ঘেরের অংশটাতে কোনা করে, আবারও বলছি পেটিকোট যেভাবে আমরা করি সেভাবে করে নিতে হবে।
তো পুরাটা এভাবে কেটে নিব।
এখন এই পাটগুলাকে জয়েন দিয়ে নেব। তো আমার পাটগুলা জয়েন দেওয়া হয়ে গেছে। এখানে একটা সাইড আমি খোলা রেখেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন বাকি সবগুলা পার্ট এখানে জয়েন দিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, যেহেতু আমার উপরের অংশটা হয়ে গেছে, এখন আমি ক্যানক্যানের যে অংশটা আছে সেটা তৈরি করব, যার জন্য একটা সাইড খোলা রাখতে হবে অবশ্যই। আর নিচের ভাঙাটাও কিন্তু পুরোটা দিয়ে নিয়েছি। এখানে এক ইঞ্চি পরিমাণ যে কাপড়টা আমি রেখেছিলাম সে এক ইঞ্চি কাপড় পরিমাণ এখানে ভেঙে নিয়েছি। তো এই যে এখানে ক্যান ক্যান নিয়ে নিয়েছি, আর ক্যান ক্যান এখানে আমি পুরো ডিজাইনটা করার জন্য পাঁচ গজ ক্যান ক্যান নিয়েছি। আর এই ক্যান ক্যানটা এখন যেটা করব, আমি সিঙ্গেল করব না, ডাবল ভাঁজেই রাখবো ক্যান ক্যানটা। তো ক্যান ক্যানটা যত ভারী দিবেন আপনাদের লেহেঙ্গাটা ততটাই বেশি খুব সুন্দরভাবে ঘের হয়ে ফুলে থাকবে। তো এখন ক্যান ক্যানটা ডাবল ভাঁজ দেওয়া হয়ে গেছে। ডাবল ভাঁজ দিয়ে আমি একটা সেলাই করে নিব। তো সেলাইটা আমি পাড় দিয়েই করব, কারণ এই পাড়টা দিয়ে নিচের একটা বর্ডার খুব সুন্দরভাবে তৈরি করব। তো এটার জন্য আর আমি এক্সট্রা কোনো কাপড় নেইনি, যেহেতু আমার শাড়ির পাড়টা ছিল সেই পাড়টা দিয়েই নিচের অংশের বর্ডারটাকে সেলাই করে নেব। তো এখানে যে দেখতেই পাচ্ছেন ক্যানক্যানটা ডাবলভাবে নিয়ে আমি পাড়টা কিন্তু বসিয়ে নিয়েছি। তে করে আমার নিচের যে ঘেরটা সেটা খুব সুন্দরভাবে ফুলে থাকবে আর দেখতে অনেকটা ভালো লাগবে। তো এখন এইভাবে করে বড় বড় প্লেট কুচি দিয়ে এটাকে সেলাই করে নিব। পুরোটা এভাবে প্লেট কুচি দিয়ে সেলাই করে নেব। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন ভিডিওটি ভালো লাগলে। তো এখানে আমি বর্ডার কুচি দেওয়া হয়ে গেছে আমার। তো বর্ডার কুচিটা দেওয়ার পরে আমি একবারে নিচ থেকে এটা দেখতেই পাচ্ছেন, তো নিচ থেকে এটাকে সুন্দরভাবে বসিয়ে এখন সেলাই করে আটকিয়ে নেব। তো এখানে আমার পুরোটা অংশ সেলাই করে আটকিয়ে নিয়েছি, আর নিচের অংশটা কিন্তু দেখতেই পাচ্ছেন, নিচের অংশটার একটু উপরে আমি ক্যানক্যানটা এভাবে কুচি দিয়ে বসিয়ে নিয়েছি। তো যেহেতু আমার একটা সাইড খোলা ছিল পুরোটাই আমি আগে বসিয়ে নিয়েছি। এখন যেটা করব, একবারে নিচ থেকে যে একটা সাইড আমি খোলা রেখেছিলাম সেই সাইডটা সেলাই করে নেব।
তো আসলে বলে অনেক কিছু বোঝানো যায় না, আপনারা নিজেরা যদি সেলাই করেন সেক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখতে হবে কোন পার্টটা কিভাবে নেওয়া হয়েছে, তাহলে অনেকটাই সহজ হবে আপনাদের জন্য করতে। তো আমার এখানে নিচের অংশটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন নিচের অংশটা অনেকটাই কিন্তু ফুলে আছে আর দেখতেও ভালো লাগছে। এখন উপরের কোমরের অংশটা তৈরি করে নিব। তো ওই উপরের অংশটা সম্পূর্ণ পেটিকোট যেভাবে আমরা সেলাই করি সেভাবেই করে নেব। তো এখানে একটা কাপড় নিচ্ছি ভাঁজ করে, যেহেতু উপরের জন্য আমি দুই ইঞ্চি বাদ রেখেছিলাম, তো এখানে ডাবল বর্ডার দিয়ে করব। তো দুই ইঞ্চি করে হলে আমার চার ইঞ্চি, আর সেলাইয়ের জন্য আমি এক ইঞ্চি নিব। টোটাল এখানে পাঁচ ইঞ্চি দাগ দিয়ে নেব। তো এভাবে করে পাঁচ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়ে তারপরে কেটে নিতে হবে। তো এখানে আমার কোমরের বড়াটা কাটা হয়ে গেছে। এখন যেটা করব, মাঝখানে দুইটা পার্টের জয়েন দিয়ে নেব। যেহেতু এটা দুইটা পার্ট, তো মিডল সেন্টারে জয়েন দিয়ে তারপরে যেভাবে আপনারা কোমরের পেটিকোটের কোমরের বর্ডারটা তৈরি করেন ঠিক একইভাবে এটা তৈরি করে নেব। তো আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। এই পুরোটা এভাবে সুন্দর করে মিলিয়ে নিয়ে সেলাই করে তারপরে উপরের কোমরটা তৈরি করে নেব। তো আমার উপরের কোমরটা এখানে তৈরি করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন নিচের লেহেঙ্গার নিচে যে ক্যানক্যানের পাটটা সেটা অনেকটা সহজভাবে আজকে চেষ্টা করেছি আপনাদেরকে তৈরি করে দেখানোর জন্য। তো এইভাবে যদি যারা আপনারা নতুন কাজ শিখেছেন আপনারা এইভাবে একটা লেহেঙ্গা তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। এই যে আমার উপরের পাটের অংশটা, তা আমি দুইটা একসাথে করিনি, দুইটাই আলাদা আলাদা করা। তো আমার চ্যানেলে গেলেই আপনারা পার্ট ওয়ান এবং পার্ট টু পেয়ে যাবেন। লেহেঙ্গার উপরের অংশটা এবং টপসটা কিভাবে তৈরি করেছি সেই ভিডিও থেকে দেখে নিতে পারেন। তো আজকে নিচে পার্ট থ্রি নিচের পার্টের অংশটা দেখাচ্ছি। তো এইভাবে করে আপনারা অনেকটা সহজে একটা লেহেঙ্গা তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। এই যে ক্যানক্যানের জন্য আমার লেহেঙ্গাটা দেখতে অনেকটাই ভালো লাগছে। ধন্যবাদ।